বাবা মায়ের হাতেই বলি হল নবম শ্রেণীতে পড়ুয়া জান্নাতি।
করেছে পাষণ্ড বাবা মা। ওই স্কুলের ভালো শিক্ষার্থী।
সবারই সাথে সব সময় ভালো ব্যবহার করতো।
বাবা মার শত্রুকে ঘায়েল করার জন্য নিজের গর্ভধারিণী নিজের সন্তানকে তার বাবা এবং মা একসঙ্গে শ্বাসরুদ্ধ করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য এই কাজগুলি করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।
আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বিশেষ করে গ্রামের বাড়িতে যারা বসবাস করেন তারা হয়তো অনেকেই জানেন যে গ্রামের একটি পরিবেশ পরিস্থিতি এমন একটি সময় এসে যায় যে বাধ্য হয়ে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য কোনো অস্ত্র না পেয়ে, কোনো কিছু না পেয়ে, কোনো ক্লু না পেয়ে তখন নিজের সন্তানকে অনেকেই এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য তার নামে কেস মামলা করে। ঠিক এই ঘটনাটি সেরকমের একটি ঘটনা। প্রিয় দর্শক, মেয়েকে পাওয়া যাচ্ছিল না দীর্ঘ অনেক দিন যাবৎ, পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে না। একজন ক্লাস নাইনে পড়া মেয়ে হঠাৎ করে কোথায় চলে গেল? সবারই একটি টার্গেট ছিল সে হয়তো কোনো ছেলের সাথে পালিয়ে চলে গেছে, সে হয়তো তার পরকীয়া করছিল, সে হয়তো প্রেম করেছিল, সে হয়তো কারোর সাথে সম্পর্ক করেছিল। সবারই এই ধরনের চিন্তা ভাবনা ছিল হয়তো কোনো ছেলের সাথে সে পালিয়ে চলে গেছে, যেহেতু সে একটা অ্যাডাল্ট মেয়ে। দর্শক শ্রোতা, বাবা মাও কোনো খোঁজাখুঁজি করছিল না, একটা গুম কেস দিয়ে আসে কার নামে, তাদের নামে যারা তার জমি নিয়ে শত্রুতামি ছিল দীর্ঘদিন ধরে, সেই বাপদাদার কালের আমলে জমি নিয়ে বিরোধ ছিল, তাদেরকে কিছুতেই যখন ঘায়ল করতে পারছিল না তখন তাদের নামে একটা মামলা করে দিয়ে আসে, গুম হত্যার মামলা। অর্থাৎ তার মেয়েকে যখন পাচ্ছিল না এই ধরনের ঘটনায় সে ঘটিয়ে মামলা করে দিয়ে আসে। দর্শক, কিছুদিন পরেই তাদের ভিতরে এক ধরনের অনুভূতি এবং গোয়েন্দারা এবং বাড়ির লোকজন অনেকেই তদন্ত করে কিছু না পায় যে মেয়েটি হঠাৎ করে কোথায় চলে গেল, কোনো আত্মীয় স্বজন বাড়ি যায় নাই, কোথাও যায় নাই, কোনো ছেলের সাথে যায় নাই, তাহলে মেয়েটি হঠাৎ করে কোথায় যেতে পারে? এভাবে অনেক দিন যাবৎ খোঁজাখুঁজি করার পরে দীর্ঘ ষোলো সতেরো দিন পরে সেই মেয়ের একটি মরা দেহ হঠাৎ করেই যেমন মানুষের সামনে চোখে পড়ে। প্রিয় দর্শক, এই যে ঘটনাটি ঘটছে, এখন বাবা মা কিভাবে ফেঁসে যায় দেখেন। পাপ কখনো তার বাপকেও ছাড়ে না। পাপ যদি করেন আপনার সাজা ভোগ করতেই হবে, বিশেষ করে মানুষ হত্যা মহাপাপ। প্রিয় দর্শক, সে চিনে নিজের সন্তানই হোক, সে অন্য কেউ হোক, আপনার সন্তানকে আপনার মেরে ফেলানোর কোনো অধিকার আপনার নেই। প্রিয় দর্শক, এই ঘটনা যখন তার নিজের জন্মদাতা পিতা এবং মাতা একসঙ্গে ঘরের মধ্যে ঘটিয়েছে এবং রাতের আধারে যখন সেই লাশটাকে গুম করার জন্য, অর্থাৎ মানুষ যাতে তাদেরকে খুঁজে না পায় সেই ব্যবস্থা করার জন্য যখন রাতের আধারে যাচ্ছিল, তখন কিন্তু অনেকগুলো কুকুর ডাকাডাকি করছিল। আর ঠিক সেই মুহূর্তে একটা লোক দেখে ফেলে আনাগোনা। সে হয়তো পরিবেশ পরিস্থিতিটা বুঝতে পারে নাই, সে বোঝা না বোঝার কারণে একজনকে দেখে ফেলায় এবং চিনে ফেলায় যে নাকি মেয়ের বাবা ছিল। দর্শক শ্রোতা, পুলিশ যখন তদন্ত করতে আসে, এলাকাবাসীরা যখন তদন্ত করতেছে, তখন এই ঘটনা যখন বলে, তো মেয়ের বাবাকে থানায় নিয়ে যখন জিজ্ঞাসাবাদ করে, সে মুখের থেকে এমন এমন কিছু তথ্য দিছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নিজের মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে পাষণ্ড বাবা মা।
ওই স্কুলের ভালো শিক্ষার্থী ছিল, সবার সাথে সব সময় ভালো ব্যবহার করতো, ভালো আচরণ দেখাতো, কিন্তু কিভাবে ওর বাবা মা এই ধরনের কোনো কাজ করতে পারল?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।